প্রধান আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নবীনগর মাটি ও মালিক নিয়ে।
সাথে যায় হুজুর তেজস্বী ভাষায়।
বিএনপি সহ বিএনপির জোট যে নীতি আদর্শ বাস্তবায়ন করতে চায়, সেই নীতি আদর্শ অনুযায়ী আমাদের বাংলাদেশ প্রায় চুয়ান্ন বছর পর্যন্ত চলছিল। তাদের নীতি আদর্শের নাম হলো প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা হলো প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, আমেরিকা। তিনি বলেছিলেন, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায়, সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আর একটা দল বিশেষ করে এখন বর্তমানে দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি বারো তারিখ যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই জোটটা হলো জামাতের নেতৃত্বে, এখন বলা হয় এগারো দলীয় জোট। কার নেতৃত্বে? জামাতের নেতৃত্বে এগারো দলীয় জোট। জামাতের আমির সহ বিভিন্ন পর্যায়ের নেতারা পরিষ্কারভাবে বলেছে, তারা ক্ষমতায় যেতে পারলে তারা ইসলাম অনুযায়ী দেশ চালাবে না, তারা দেশ চালাবে প্রচলিত আইনের মাধ্যমে। তাই প্রচলিত আইনের মাধ্যমে আমাদের দেশ তেপ্পান্ন চুয়ান্ন বছর চলছিল, আবার নতুনভাবে এই নীতি আদর্শের মাধ্যমে যদি দেশ পরিচালিত হয়, তাহলে আমরা মানুষ বাংলাদেশে শান্তি পাব বা আমরা মুক্তি পাব, এটা চিন্তাও করা যায় না। এখন কথা হলো, অনেক আলেম থাকতে পারে, অনেক আরো ভালো মেধাবী এবং অনেক যোগ্য অনেক কিছু থাকতে পারে, কিন্তু মূল ব্যাপার হলো তার আদর্শটা কি, সে আলে বাস্তবে কি চায়। যারা জামাতের নেতৃত্বে জুটে রয়েছে, পরিষ্কারভাবে জামাতের আমির বলেছেন, আমরা ইসলামী নিয়ম অনুযায়ী শরিয়া অনুযায়ী দেশ চালাবো না, আমরা দেশ চালাবো প্রচলিত নিয়মে, প্রচলিত আইনে। এখন অনেকে হয়তো বা বলতে পারেন, আমাদের প্রার্থী তো আলেম না, আমাদের আলেমের কদর, আমাদের আলেমের ইজ্জত করতে হবে। হ্যাঁ, আলেমের ইজ্জত আমরা করব, কিন্তু নীতি আদর্শের ব্যাপারে কোনো ইজ্জত নয়। ভালো নীতি চাই, ভালো নেতা চাই, এছাড়া জাতির মুক্তি নাই।
আজকে Islami Andolan Bangladesh, আপনারা জানেন যে একটাই বাক্স বাংলাদেশের মধ্যে যেটা ইসলামকে প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, এবং বিশেষ করে বারবার বারবার যারা ক্ষমতায় গেছিল তাদের মাধ্যমে হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে, সেই শব্দ এখন আমাদের কানে দলিত হচ্ছে। যখন মা চিৎকার করে বলছিল আমার সন্তান কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাকতে না, এই চিৎকার আর আমরা শুনতে চাই না। আমাদের দেশে টাকা বিদেশে পাচার হোক এটা চাই না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলীন করবে, এটা দেখতে চাই না। এই জন্যই পরিবর্তনের জন্য এত বড় ঝুঁকি নিয়ে Islami Andolan Bangladesh এককভাবে আজকে ইসলামের পক্ষে হাত পাকা প্রতীক নিয়ে আল্লাহর ফজলে দুইশো আটান্ন আসনে আল্লাহর রহমতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি সারা দেশে বিভিন্ন জায়গায় ঘোরার পরে আমি যারা দেখেছি, অনেকে মনে করে আমরা একা হয়ে গেছি, না, আল্লাহর ফজলে আমরা একা হই নাই, আমাদের সঙ্গে আল্লাহ আছে। আমাদের সাথে যারা দেশকে ভালোবাসে সেই দেশ প্রেমিক আমাদের সাথে রয়েছে, যারা ইসলামকে ভালোবাসে তারা আমাদের সাথে রয়েছে।